আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে সকাল থেকেই আমি তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। আর আশেপাশে অনেক বেশি নয়েজ, এই জন্য কিন্তু আমি এভাবে লাইভ তোমাদের সাথে কোনো ব্লগ শেয়ার করি না। তো
আজকে আমি কিন্তু রান্নাঘরে চলে আসলাম। এই রান্নাঘরে আসার পরেই হচ্ছে দেখতে পেলাম তোমাদের ভাইয়া চাষি এই যে চিনি গুঁড়া চালটা, এটা নিয়ে এসেছে 4-5 প্যাকেট। তো 5 প্যাকেট কিন্তু আজকে রান্না করব না, আমরা 1 প্যাকেট রান্না করব। আর এই যে দেখো এগুলো এনেছে, কারণ আমার ডিশওয়াশ শেষ হয়ে গেছে। আজকে আমি বলেছিলাম যে ডিশওয়াশ এনো, তার জন্য এই 3টা ডিশওয়াশ নিয়ে এসেছে। আর বলেছে এই মাসে আর পকপক করবা না। আর চিনি গুঁড়া চালও কিন্তু নিয়ে এসে পড়েছে। তো আমি কিন্তু রান্না শুরু করে দিব, সো তোমরা আমার সাথে থাকো।
রান্না করার আগেই দেখো জাইনকে কিন্তু জাইনের বাবা অনেক খাওয়ানোর ট্রাই করতেছে না? জাইনের বাবাই জাইনকে এই সকালে নাস্তাটা খাওয়ায়, কারণ আমার হাতে খেতে চায় না। কিছু বলবা তুমি? হ্যালো, কিছুই বলার নাই।
খাওয়ানো তো ব্যস্ত দেখো না,
ও খাওয়ায় অনেক ব্যস্ত আছে, তার জন্য।
আবার একটু মাথাটা গরম আছে।
আবার মাথাটাও গরম আছে। কেন মাথাটা কেন গরম শুনি?
মাথা গরম থাকবে না, তুমি কেন ওকে খাওয়াও না?
ও আচ্ছা, আমি তো খাওয়াতেই চাই, কিন্তু তোমার ছেলে আমার কাছে খায় না, আমি কি করব বলো?
এটা কোনো কথা? এটা কোনো এক্সকিউজ?
আমি যদি এখন খাওয়াতে বসি তাহলে কয়টা বাজবে তুমি তো বুঝবোই।
তাড়াতাড়ি চাপো চাপো চাপো।
আমি তো রান্না বান্নায় ব্যস্তই আছি। সো চলো।
আচ্ছা আমি তখন খাওয়াইতেছি, তুমি যাও রান্না বান্না করো, শেষ করো।
আচ্ছা ঠিক আছে, থাকো।
রান্নাটা একটু মজা করে করো,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি এখন রান্না বান্নায় যাচ্ছি, আর তোমরা দুজন খাও।
তাড়াতাড়ি খাও। ওই যে তুমি কিছু বলো, হাই দিবে না?
কিছু বলবা যাই?
একটু হাই দাও, হাই হ্যালো বলো।
ওকে।
তো রান্নাঘরে চলে আসলাম। আজকে তোমাদের ভাইয়া বলল যে আজকে সে বিরিয়ানি খেতে চায়। আমার শ্বশুরও একটু বলতেছিল বিরিয়ানি রান্না করতে। তো এই জন্য আমি ফ্রিজ থেকে আগে মুরগিটা ভেজিয়ে নিয়েছি আর চালগুলো এখন ধুয়ে নিব।
কিন্তু
তো আমার ধুইতে অনেক বেশি সময় লাগে, কারণ আমি অনেক ভালো করে চালটা ধুই। আর হলে চালটা ভাজার সময় পাতিলের নিচে কিন্তু লেগে যায়।
তা না
তো চালটা ধোয়া শেষ হয়ে গেলে আমি কিন্তু পেঁয়াজ কেটে নিব, কারণ পেঁয়াজ কাটাটা অনেক বেশি একটা ঝামেলার জিনিস, এটা সবচাইতে কষ্টের জিনিস। চোখ দিয়ে আমার পানি পড়তে পড়তে অবস্থা খারাপ হয়ে যায়।
পেঁয়াজ
পেঁয়াজ কাটার সময় আমি কিন্তু কান্না করেই দেই একদম। পেঁয়াজ তো কাটতেই হবে, মেয়ে মানুষের পেঁয়াজ কাটা ছাড়া কিন্তু কোনো উপায় নাই। আর বিয়ের পরে দেখতেছি যে আমার রান্নাঘরে বেশিরভাগ সময় চলে যায়। আসলে প্রত্যেকটা মেয়েরই রান্নাঘরে বেশি সময় চলে যায়, এই জন্য তো আমি বলি রান্নাঘরটা অনেক বেশি বড় সড়ো করে বানানো উচিত।
বড়
আর এই যে দেখো আমার কিন্তু পেঁয়াজ মেয়াজ কাটা শেষ হয়ে গেছে, এখন আমি রান্না চড়িয়ে দিব।
আর
আজকে আমার শ্বশুর হঠাৎ করে বলতেছিল যে সে নাকি মসজিদের একজন ইমামকে খাওয়াবে, তাহলে আমার রান্নাটা কিন্তু খুব সময় মতো করতে হবে। এখন তো আমার মাথায় খুব প্যারা হয়ে গেছে যে আমার সময় মতো খাবারটা সার্ভ করতে হবে।
সে যখন
যখন রান্নাবান্না করি তখন কিন্তু উল্টাপাল্টা সময় হলেও কোনো সমস্যা হয় না, কিন্তু একজন গেস্ট আসলে তখন তো একদমই টাইমলি খাবারটা দিতে হয়। এই জন্য আমি অনেক বেশি টেনশনে পড়ে গিয়েছিলাম। তো তারপরে যাই হোক, আমি এখন এই পেঁয়াজটা ভেজে তারপর হচ্ছে বেরেস্তা করে নিয়েছি। তো বেরেস্তা করার সময় যদি আমি অন্য কোনো কাজে চলে যাই তাহলে বেরেস্তাটা একদমই পুড়ে যায়। তো আজকে কিন্তু ভালোই হয়েছে বেরেস্তাটা।
আর তারপরে সেই বেরেস্তা ভাজা যে তেলটা, ওই তেলের মধ্যে কিন্তু আমি পোলাওর চালটা দিয়ে দিব। আর পোলাওর চালটা তো একটু আগে দেখলা যে আমি ধুয়ে তারপরে নিয়েছিলাম। আসলে আমি রিয়েল ভয়েসেই তোমাদের সাথে আজকে ভিডিওটা শেয়ার করতে চেয়েছিলাম, কিন্তু এটা আর হইলো না। কারণ আমার রান্নাঘরটা একদমই রাস্তার পাশে, আর রাস্তার পাশে কিন্তু একদমই গাড়ি ঘোড়া সবসময় চলতে থাকে অনাগতভাবে। আর এত বেশি নয়েজ হয় যে এই নয়েজের মধ্যে তোমাদের সাথে যদি আমি ব্লগটা শেয়ার করতাম তোমরা বিরক্ত হয়ে যাইতা, কারণ আশেপাশে শব্দ শুনতে কিন্তু খুবই বিরক্ত লাগে। তো তারপর আমি পোলার চালটা ভেজে নিয়েছি। দেখো পোলার চালটা কিন্তু অনেক সুন্দরভাবে আমি ভেজে নেই। আমি কিন্তু 2 কেজি পরিমাণ পানি আগেই ফুটায়ে রাখছিলাম পাশে। তারপরে কিন্তু আমি সেই ফুটন্ত গরম পানির মধ্যে এই ভাজা চালটা দিয়ে দিব। আর এই যে দেখো বেরেস্তাটার কালার এরকম হয়েছে, বেরেস্তাটা আজকে অতটা খারাপ হয় নাই। তো এই যে ফুটানো পানিগুলো কিন্তু আমি আবার দিয়ে দিলাম আরেকটা রাইস কুকারের পাতিলে।
আসলে
আমি পরশু দিনই আমার রাইস কুকারটা চালাতে গিয়ে দেখি আমার রাইস কুকারে কোনো রকম গরম হচ্ছে না। তো এটার ওয়ারেন্টি আছে, তার জন্য আমি এটা আজকেই যাব ওনাদের দোকানে দিয়ে আসতে। আর এটা কিন্তু আমি ধামরাই থেকে কিনেছিলাম, ধামরাই বাজার থেকে। তারপরে আমি কিন্তু লবণ দিয়ে দিব পরিমাণ মতো। কিন্তু বাসায় মিস্ত্রি কাজ করতেছিল, এই জন্য ভাবছিলাম যে ওদেরকে একটু মুড়ি বানিয়ে খাওয়াই। তো এই জন্য কিন্তু আমি এই মুড়ি বানানোটা বানাচ্ছিলাম। আর আমার শাশুড়িগুলো কেটে দিয়েছিল। আর এই দেখো এতগুলো মুড়ি আমরা ওদেরকে দিব আজকে, কারণ আজকে যেহেতু আমরা বিরিয়ানি রান্না করতেছি তো ওদেরকেও একটু খাওয়ানো উচিত, যেহেতু ওরা আমাদের বাসায় কাজ করতেছে। তো এসে দেখলাম যে বলক উঠে গেছে পানি। তো এরপরে কিন্তু আমি আবারও চুলার ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম। তারপরে পোলাওটা কিন্তু হয়ে গেছে একদম কমপ্লিট। তারপর আমি এটা মুরগির জন্য কিন্তু তৈরি করতেছিলাম। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি আদা রসুন জিরা সব কিছুই পরিমাণ মতো দিয়ে দিব। আর এটা কিন্তু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম। তো মরিচের গুঁড়ো দেওয়ার পরে কিন্তু আমি প্রাণ বিরিয়ানির মশলাটা ইউজ করবো আজকে। আমার প্রাণ বিরিয়ানির মশলাটাও ভালো লাগে, রাঁধুনিটাও ভালো লাগে। আমি আবার এক এক সময় এক একটা ইউজ করি, যখন যেটা মনে চায় সেটা ইউজ করি। আজকে আমি কিন্তু রাঁধুনিটা দিয়ে রান্না করব না, আজকে প্রাণেরটা দিয়ে রান্না করব। এটার ফ্লেভারটা একরকম আর রাঁধুনিটা আরেক রকম। তোমরা কে কে এরকম দুই ফ্লেভারেরটাই পছন্দ করো আমাকে একটু জানিও কমেন্ট করে। এরপরে কিন্তু আমি মশলাটা দিয়ে এটাকে একটু কষিয়ে নিব আর মাংসটা দিয়ে দিব এরপরে। তোমরা কারা কারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই তারা তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওগুলি কমেন্ট করে জানাও যে কেমন লাগে।
যারা
যারা আমার ভিডিওতে কমেন্ট করো তাদেরকে অনেক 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 ধন্যবাদ, কারণ তোমাদের কমেন্ট দেখলে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। আর কমেন্ট করো যে তোমাদেরকে কিন্তু আমি রিপ্লাইও করি, তোমরা খেয়াল করো কিনা আমি জানি না। তো এরপরে দেখো কিন্তু আমি লবণ দিয়ে দিয়েছি, আর লবণটা দেওয়ার পরে কিন্তু এটা আরও একটু বেশি নরম হয়ে যাবে। আর এই যে আমি চিকেনগুলো এখন দিয়ে দিচ্ছি, আর চিকেনগুলো কিন্তু আমি আগেই রেডি করে রেখেছিলাম। তো এখন আমি ভালো মতো করে মুরগির মাংসটা কষিয়ে নিব।
ধুয়ে
আর কষাতে কষাতে তোমাদের সাথে শেয়ার করব যে আজকে জাইন ও জাইনের বাবা দুইজনই নামাজ পড়তে গিয়েছে। আমি রান্না করার সময় আমাকে না দেখা করিয়েই কিন্তু চলে গিয়েছিল জাইন। তারপরে তো আমি মনে মনে খুবই বকা দিচ্ছিলাম জাইনের বাবাকে যে আমাকে একটু দেখাই নিয়ে গেল না, কি পড়াই নিয়ে গেল আমি দেখলামও না, কারণ আমি রান্নাঘরে ব্যস্ত ছিলাম। ডিস্টার্ব হবে ভেবে আমাকে তোমাদের ভাইয়া একটু ডাকেও নাই। আমি রান্না করতে করতে আমার শাশুড়ি বলতেছিল জাইন তো চলে গেছে,
আমি তো তখন মেজাজটা গরম করতেছিলাম প্রচণ্ড পরিমাণে।
এরপর আমি একটু লবণ টেস্ট করে দেখতেছিলাম, আর হচ্ছে সব টেস্ট করে দেখতেছিলাম যে সব ঠিক আছে কিনা। যে বাই the way আমি কিন্তু এইটার মধ্যে একটুখানি চিনিও দিয়ে দিয়েছিলাম 2 চামচের মতো, চিনিটা দেওয়ার পরে কিন্তু এটার টেস্ট অনেকটাই বেড়ে যায়।
কারণ বিরিয়ানিতে
বিরিয়ানিতে কিন্তু চিনি দিতেই হয়, আর টক দইটাও দিতে হয়। আমি টক দইটাও দিয়েছিলাম, তোমরা দেখো নাই, ভিডিওর ক্লিপসটা আমি নিতে পারি নাই। সো দেখো ওরা নামাজ পড়ে চলেও এসেছে। তো আমি তোমাদের ভাইকে বলতেছিলাম তুমি আমাকে কেন দেখা করিয়ে নিয়ে গেলা না। তারপর বললাম যে কি কি দোয়া করলাম, বলতেছিল যে যাই দোয়া করি না কেন সেটা তোমাকে কেন বলবো, এটা তো আমি আল্লাহর কাছেই দোয়া করেছি, আমি তোমাকে বলবো না।
বলতে
যাই হোক, তারপরে দেখো জাইনকে কি কিউট লাগতেছে, যেহেতু শীত অনেক বেশি তার জন্য কিন্তু ওকে সোয়েটারই পরেই নিয়ে গিয়েছিল, কারণ পাঞ্জাবি পরালে কিন্তু ওর শীতটা লাগে। এখন দেখো আমি আবার চলে এসেছি রান্নাঘরে। আমি এখন পোলাওয়ের সাথে এই চিকেনটাকে মিলাবো।
দেবো
এটা তো পোলাও না, এটা তো আমি ভুল স্পেলিং করতেছি, এটা তো প্লাউ। এই প্লাউটা আমি রান্না করলাম যে, সেটা তো তোমাদের কাছে আমি সব সময় পোলাও পোলাও বলতেছিলাম, এটা তো আসলে প্লাউ। যাই হোক, তারপরে কিন্তু আমি এভাবে স্তরে স্তরে করে চিকেন দিয়ে দিব, আর তারপরে হচ্ছে বেরেস্তা আর কিশমিশ দিয়ে দিব। একটা জিনিসকে আমার আলু ভাজতে লেট হয়ে গিয়েছিল, তার জন্য কিন্তু আমি আলুটা পরে দিয়ে দিব, এখন দিব না।
আমি
আলুটা ভেজে রেখে এইরকম মাঝখানে মাঝখানে দিয়ে দিই একটা একটা করে সাজিয়ে।
তো
দেখো আমি কিন্তু বেরেস্তা দিয়ে দিয়েছি। এখন আমি হচ্ছে কিশমিশ খুঁজতেছিলাম যে কিশমিশ কোথায়, যেহেতু মানুষ আসবে বাসায়, নামাজ পড়ে সবাই চলেও আসতেছিল, তার জন্য কিন্তু তাড়াতাড়ি করে আমি কিশমিশও দিয়ে দিয়েছিলাম। আর এটাকে তাড়াতাড়ি করে মিক্সড করার ট্রাই করতেছিলাম। আর এই পাশে আমি আবার বলতেছিলাম যে তাহলে আলুটা ভেজে ফেলি। তো এই পাশে আমি কিন্তু চুলাতে আলুটা আবার ভাজতে দিয়ে দিয়েছিলাম।
এর মধ্যে আমি পোলাওটাকে মিক্স করে ফেলবো, আর যখন আমি সার্ভ করব তখন আমি ওই আলুটা একটা একটা করে সবাইকে পাতে সাজিয়ে দিব।
তো এরপরও আমার অনেক কিছু কাজই তোমাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করতে পারি নাই, কারণ হচ্ছে
পুরো করে আমি সব কাজগুলো করতেছিলাম, যেহেতু হুজুর চলে আসবে, আমি তাড়াতাড়ি করে স্তরে স্তরে সব মাংসগুলো দিতেছিলাম।
তো
তারপর হচ্ছে বেরেস্তা আর হচ্ছে কিশমিশ দিয়ে দিতেছিলাম। তারপরে দেওয়ার পরে কিন্তু আমি এটাকে একদমই ঢেকে রাখবো, কারণ এটা গরম গরম থাকতে হবে, আর একটু চুলার উপরে বসিয়ে রাখবো। আর এখানে আমরা একটা ফ্লেভার ইউজ করি সবসময়, সেটা হচ্ছে কাঠ পোড়ার ফ্লেভার। এই হাজির বিরিয়ানিটা পছন্দ করে তারা কিন্তু ওইটা দিয়েই খায়, কিন্তু আমাদের যেহেতু শ্বশুরবাড়ি গ্রামের দিকে, তো এখানে তারা ওই ফ্লেভারটা তেমন একটা পছন্দ করে না, কারণ তারা তো লাকড়ির চুলায় অনেকটাই রান্নাবান্না করে, অনেকটাই রান্নাবান্না করে খায়, এই জন্য তাদের আবার ওই ফ্লেভারটা পছন্দ না। তার জন্য কিন্তু আমি আর ওই ফ্লেভারটা দিই না।
এখানে
যেটুকু মাংস আবার ছিল সেইটুকু মাংস আমি এভাবে দিয়ে দিচ্ছিলাম। আর আমাদের কিন্তু এরকম করে এই পরিমাণে রান্না করলেই দুইবার হয়ে যায়, দুই বেলা। তার মানে বুঝো আমরা কতটুকু পরিমাণে কে খাই। যে আমার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে বেরেস্তা সবার শেষে দিয়ে দিয়েছিলাম, আর কিশমিশ সবার শেষে যতটুকু ছিল ততটুকু দিয়ে দিছি। এখন আমি ঢেকে দিব, আর ঢেকে করে খাওয়াটা অনেক বেশি মজার হবে, আর স্মেলটা অনেক বেশি বের হবে যখনই আমি ঢাকনাটা খুলবো। সো এটাই আমি বলতেছিলাম এখানে। আর এখানে দেখো এই যে আলুগুলো আমি ভাজতে দিয়েছিলাম, তো এরকম বড় বড় করে আলু আমি ভেজে তারপরে কিন্তু দিই। এই যে দেখো লাস্টের এরকম প্লেটার আমি সাজিয়েছিলাম সবার জন্য। আর তোমাদের ভাইয়াকে সবার আগে আমি খেতে দিই, সে খাচ্ছিল আর হচ্ছে গিয়ে আচার নিয়েছিল আর বলতেছিল অনেক বেশি মজা হয়েছে, এরকম মজার খাবার প্রত্যেকদিন বানাও, এটাই আমি দোয়া করি।
দিয়েছি।
এর মতো এই ব্লগটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করো। আল্লাহ হাফেজ।